সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশের সাহিত্যকে উচ্চ পর্যায়ে নেওয়ার জন্য যে পথিকৃৎ, সেই পথিকৃৎ কিন্তু নেত্রকোনা জেলার কৃতি সন্তানরা। তো তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। পাশাপাশি আজকের যে অনুষ্ঠানে চর্চা এবং সাহিত্যের যে নগরী, সারা বাংলাদেশের সাহিত্যের জন্য যে বাংলাদেশের ঐতিহ্য এবং ইতিহাস হিসেবে যারা উপস্থিতি আছেন, তাদের মধ্যে সাহিত্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশের সাহিত্যকে উচ্চ পর্যায়ে নেওয়ার জন্য যে পথিকৃৎ, সেই পথিকৃৎ কিন্তু নেত্রকোনা জেলার কৃতি সন্তানরা। তো তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। পাশাপাশি আজকের যে অনুষ্ঠানে বইয়ের প্রথম পাতায় এটা উল্লেখ করা আছে। তো বৈষম্য ভুলে শুদ্ধ হই, এই বৈষম্যটা যেন সব জায়গায় আমরা ভুলে থাকতে পারি। যে বৈষম্যের জন্য কিন্তু আমরা এই দীর্ঘ 17 বছর পরে অনেক ত্যাগ স্বীকার করে, অনেক কষ্ট স্বীকার করে, প্রায় 1654 জনের জীবনদানের মাধ্যমে যে বৈষম্যটার থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য যে আন্দোলনটা করছি, আশা করি আমরাও যেন নিজেরা এই বৈষম্য শিকার না হই এবং আমাদের
সুধীবৃন্দ, এ পর্যায়ে আমাদের নেত্রকোনা সাহিত্য সমাজের সাধারণ সম্পাদককে অনুরোধ করব আগত অতিথি
যে বিষয় প্রবণতাটা, সেই প্রবণতাটা দেখলাম খুবই ভালো। তো এই সাত সকালবেলা সবাই এত সুন্দরভাবে, সুন্দর পরিবেশে আমরা বেসিক্যালি এটা উদ্বোধনের পাশাপাশি আমরা মানে একটা র্যালিও আছে। তো র্যালির জন্য দেখলাম যে অনেকে অনেক অপেক্ষা করতেছে। খান। এছাড়া আরও উপস্থিত আছেন কবি শামসুল ফয়েজ, কবি আশরাফ মীর এবং প্রেস ক্লাবের আমাদের সর্বজন শ্রদ্ধেয়।
ধন্যবাদ এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
আমি মনে করি এটাই যে একটা গল্পও ছিল, এক কৃষক বাবা বলছিল তার ছেলেকে, এই বেটা তোকে অত টাকা দিয়ে লেখাপড়া করালাম, ওই বেটার ছেলে হলো বিএ পাস। এই দিনগুলোর কথা মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। তা আমি তো প্রথমেই বলেছি যে আমি কমার্সের ছাত্র ছিলাম, ভাষা সম্বন্ধে আমার আইডিয়া মর্যাদাশীল হয়। আজকে মনে হচ্ছে বৃদ্ধ বয়সে এসে আমি ধন্য। আমি মৃত্যুর পরে আমি হয়তো কেবল বৃদ্ধ বয়সে আমি আমার বয়স বলতে চাই না, কাজেই বয়সটা না বা নাই বা বললাম, তবে এটা ঠিক এখানে যারা আছেন আমার চারপাশে সবাই কেউ হবে না আমার নাতির সমতুল্য বয়স, কেউ হবে না আমার ছেলের সমতুল্য, কেউ হবে না আমার পুতির সমতুল্য বয়স। আজকে আমি ধন্য,
অবগতির জন্য আরও জানাচ্ছি যে পৃথিবীর প্রায় 25টি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন মহাদেশের আমার উচ্চতর গবেষণা, একাডেমিক ডিগ্রি এবং আন্তর্জাতিক কনফারেন্সে।
মর্যাদাশীল হয়। আজকে মনে হচ্ছে বৃদ্ধ বয়সে এসে আমি ধন্য। আমি মৃত্যুর পরে আমি হয়তো কেবল।